আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব পরিসংখ্যানের অধ্যায় 17 এর এই প্রত্যেকটা ম্যাথ। সো আজকে এই পর্ব তিনটে খুবই স্পেশাল হতে যাচ্ছে। তবে এই পর্ব 3 যদি আপনি ভালো করে করতে চান, এক্ষেত্রে আপনাকে পর্ব 2 আর 1 করে আসতে হবে। তার আগে আমি বলে দিচ্ছি, এখান থেকে আপনি ফাইনাল পরীক্ষায় 2 মার্কস কমন পেয়ে যাবেন। যদি স্কুলের পরীক্ষা হয় তাহলে 2টা প্রশ্ন সংক্ষিপ্ত পাবেন, আর এখান থেকে 2 থেকে 3টা বহু নির্বাচনী পেয়ে যাবেন। সো এই ক্লাসটি খুব স্পেশাল হতে যাচ্ছে, তাই না ভাইয়া? ওকে, তাহলে চলুন প্রথম যে প্রশ্নটা আছে এখানে আমরা এই প্রশ্নটা করে নিই। তো 1 নম্বরে কি আছে ভাইয়া এখানে? বিচ্ছিন্ন চলক ও অবিচ্ছিন্ন চলক কাকে বলে, তাই না? আমরা কি জানি জানেন? আমরা জানি চলক দুই ধরনের। তাহলে ভাইয়া চলক কয় ধরনের হয়? দুই ধরনের। চলক দুই ধরনের। ওকে, আমি প্রথমে দুই ধরনের লিখে দিলাম। ওকে, তাহলে দুই ধরনের চলক কি কি ভাইয়া? একটা চলক হবে বিচ্ছিন্ন চলক। ওকে, এই বিচ্ছিন্ন চলক লিখছি, বিচ্ছিন্ন চলক আরেকটা, তাই না? তাহলে আরেকটা হবে অবিচ্ছিন্ন চলক, অবিচ্ছিন্ন এই চলক। আমরা দুই প্রকার চলক পেয়ে গেলাম। ওকে, আচ্ছা, তো ভাইয়া এখন যদি আপনাকে বলে যে বিচ্ছিন্ন চলক ও অবিচ্ছিন্ন চলক কাকে বলে, তাহলে আপনাকে অবশ্যই লিখতে হবে, তাই না? সো তার আগে আমি বলে দিচ্ছি, এখান থেকে কিন্তু আপনাদের এমসিকিউ একটা থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে, এবং যদি প্রশ্ন একটু কঠিন করতে চায় তাহলে এবছর যেহেতু সংক্ষিপ্ত দিবে, এখানে বিচ্ছিন্ন চলক অবিচ্ছিন্ন চলক দিতেও পারে। সো আমি যদি এখন আপনাকে বিচ্ছিন্ন চলকের সংজ্ঞা লিখে দিই প্রথমে, তাহলে কি হবে, তাই না? আপনারা খাতায় নোট করে নিন, বিচ্ছিন্ন চলক। এই সো যে চলকের মান পূর্ণ সংখ্যা হয়, পূর্ণ সংখ্যা হয়, আমি এটা লিখে দিলাম, এটা লিখলেও হবে, আপনারা চাইলে বই থেকেও করে নিতে পারেন, পূর্ণ সংখ্যা হয়, ঠিক আছে? এতটুকু তাকে কি বলে? বিচ্ছিন্ন চলক বলে। ওকে, যদি আমি উদাহরণ দিই আপনাকে দুইটা, তাহলে একটা হবে পাখির সংখ্যা, এই যে একটা হবে পাখির সংখ্যা, আরেকটা যদি দেই তাহলে হবে জনসংখ্যা, জনসংখ্যা অথবা প্রাপ্ত, এই প্রাপ্ত নম্বর। তাহলে ভাইয়া এটা ছিল বিচ্ছিন্ন চলকের সংজ্ঞা এবং উদাহরণ। যদি আপনার পরীক্ষায় বহু নির্বাচনে আসে তাহলে এই তিনটার বাহিরে আসবে না ইনশাল্লাহ। এখন আমি এখানে লিখছি অবিচ্ছিন্ন চলক, এই অবিচ্ছিন্ন চলক।
তাহলে অবিচ্ছিন্ন চলক কাকে বলে ভাইয়া? যে চলকের মান যে কোনো বাস্তব সংখ্যা হয়। ওকে, যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে। ওকে, হতে পারে, তাকে কি বলবো আমরা? তাকে কি বলবো? অবিচ্ছিন্ন চলক। যদি আপনাদেরকে উদাহরণ আমি দেই, তাহলে উদাহরণে কি দিব ভাই আমি? এই যে বয়স, তারপর ওজন, তারপর উচ্চতা। তাহলে বয়স, ওজন, উচ্চতা, আরেকটা যদি বলি এটা লিখতে পারি আমরা তাপমাত্রা। এটা মূলত বহু নির্বাচনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া আপনি যদি চান যে সংক্ষিপ্ত প্রশ্নটা কাকে বলে উত্তরটা দিয়ে সংজ্ঞাটা দিয়ে এই তিনটে উদাহরণ লিখে দিতে, তাহলে দিতে পারেন। তাহলে চলুন এখন 2 নাম্বারটা করে নিই, তাই না? ওকে, তো 2 আমি এখানে উত্তরটা প্রথমেই লিখে দিচ্ছি। ওকে, কেন্দ্রীয় প্রবণতা কি, তাই না ভাই? উপাত্ত সমূহ, এই উপাত্ত সমূহ কেন্দ্রের ওকে মানের দিকে, কেন্দ্রের মানের দিকে পুঞ্জীভূত, এই পুঞ্জীভূত হওয়াকে কি বলে ভাইয়া? বা মাঝামাঝি মানের দিকে আপনি বলতে পারেন, ঠিক আছে? হওয়ার প্রবণতাকে, এই যে প্রবণতাকে কি বলা হয় ভাইয়া? কেন্দ্রীয় প্রবণতা বলা হয়, কেন্দ্রীয় প্রবণতা বলা হয়। ওকে, তাহলে এটা আমরা পেয়ে গেলাম, তাই না? তাহলে এখন কি করতে পারি আমরা? আমরা এখানে লিখতে পারি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কয়টি। তো আপনারা কি জানেন পরিমাপ কয়টি হবে? তিনটা, তাই না? সো একটা কি হবে? গাণিতিক গড়। এখান থেকে কিন্তু একটা এমসিকিউ আসে পরীক্ষায়, গাণিতিক গড়, তারপর দুইয়ে হবে মধ্যক, তারপর তিনে হবে প্রচুরক, ঠিক আছে? তিনে কি হবে ভাইয়া? প্রচুরক। তাহলে কি হয়? পরিমাপ, গড়, মধ্যক এবং প্রচুরক কি গড়? গাণিতিক গড়। সো আপনাকে এই তিনটা দিবে, অন্য একটা কিছু দিয়ে দিবে, বলবে যে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ নিচে কোনটি অথবা কোনটি নয়, এইরকম পরীক্ষার মধ্যে দিতে পারে। ওকে, তারপর তিনে যা আছে ভাইয়া, তিনে পরিচয় সহ প্রচুরক, মধ্যক এবং গড়ের সূত্র। আমি এখানে গড়ের সূত্রটা লিখে দিচ্ছি, আপনারা বাকি দুইটা নিজ দায়িত্বে করে দিবেন। সো আমি যদি তিনের উত্তরের কথা বলি ভাইয়া, আমরা প্রথমে লিখব সূত্র। আমাদের কাজই হবে প্রথমে কি লেখা? সূত্র লেখা। তাহলে আমরা জানি লিখব।
লিখে প্রথমে লিখবো সংক্ষিপ্ত গড়, আর পরীক্ষায় আসলে অবশ্যই সংক্ষিপ্ত গড়ের সূত্র, প্রচুরক এবং মধ্যকের সূত্র আসবে। তাহলে আমরা জানি সংক্ষিপ্ত গড়, ঠিক আছে, ইকুয়াল এ প্লাস এই summation F I U I divided N into কি ভাইয়া এই এইচ। এখন আমাকে কি করতে হবে? এখানে তথ্যগুলা লিখতে হবে। তথ্য কি ভাইয়া? তথ্য এ, এ কি ভাইয়া? আনুমানিক গড়, এ আনুমানিক গড়। ওকে, আনুমানিক গড় লিখে ফেললাম। তারপর কি করতে হবে? আমাকে এন লিখতে হবে। এন কি ভাইয়া? এন মোট গণসংখ্যা আমরা বলতে পারি, ওকে, মোট গণসংখ্যা অথবা মোট যে উপাত্তগুলো থাকবে তা। তাহলে মোট গণসংখ্যা আমরা লিখে ফেললাম, কেমন? তারপর আমাকে কি করতে হবে? এইচ লিখতে হবে। বলতো ভাইয়া এইচ কি শ্রেণী ব্যক্তি না এইচ শ্রেণী ব্যক্তি? ওকে, তারপর এখানে কি আছে ভাই? এফ I. F আইটা কি? এফ আইটা হবে গণসংখ্যা, কেমন? এফ আইটা গণসংখ্যা। ইউআই, ইউআইটা কি? ধাপ বিচ্যুতি, এই ধাপ বিচ্যুতি। ক্লিয়ার এতটুকু ভাইয়া বুঝছো? এতটুকু বুঝছো? ধাপ বিচ্যুতি। তারপর আরেকটা কি রয়ে গেছে? এক্স I. এটার মধ্যে আরেকটা এক্স I প্রয়োজন হবে, যেটাকে আমরা বলে থাকি মধ্যমান। ঠিক আছে, আমি একটা করে দিলাম, আপনারা বাকি সবগুলা করে নেবেন। অর্থাৎ প্রচুরকের জন্য প্রথমে সূত্র, তারপর তথ্য, মধ্যকের জন্য প্রথমে সূত্র, তারপর তথ্য। এটাকেই আমরা বলবো পরিচয় সহ প্রচুরক, মধ্যক এবং গড়ে, অর্থাৎ সংক্ষিপ্ত করে সূত্র। পারবো না এই দুইটা আমরা? এখন আমরা যদি এই দুইটা পারি তাহলে তারপরের প্রশ্নে চলে যাচ্ছি। এটা ক্লিন করে দিচ্ছি, আপনারা তুলে নিন খাতায়। ওকে, তো এখন আমরা চলে যাচ্ছি চারে। তো চারে কি বলা আছে? প্রচুরক ও মধ্যকের সংজ্ঞা। আমি এখানে চার লিখলাম, লিখে প্রচুরক লিখলাম প্রথমে। আচ্ছা, তাহলে প্রচুরকটা কি ভাইয়া? আমি আপনাকে একটা জিনিস বোঝাচ্ছি। ধরুন আমি এই উদাহরণ থেকে কিছু একটা নেই, এই যে 15, তারপর এই 10, তারপর এই 20, তারপর 21, তারপর 22, তারপর 24, তারপর আমি একটা 22 দিলাম। আচ্ছা, আপনারা বলুন তো, এই যে আমি এখানে অনেকগুলো উপাত্ত নিলাম, এখানে সর্বাধিকবার কি আছে? 22 না ভাইয়া? 22, তার মানে 22 হবে প্রচুরক। সো আমরা যদি এই প্রচুরকের সংজ্ঞাটা দিতে চাই তাহলে কি বলতে পারি? যে সংখ্যা সর্বাধিকবার সর্বাধিকবার উপস্থিত থাকবে, তাই তো? এইটাই তো, তাই না? উপস্থিত, এই উপস্থিত থাকবে, তাকে আমরা কি বলবো? তাকে আমরা প্রচুরক বলবো, ঠিক আছে? যে সংখ্যা সর্বাধিকবার উপস্থিত থাকবে তাকে আমরা কি বলবো? প্রচুরক, ঠিক আছে? আমি আরেকটা উদাহরণ দিই, 2 3 8 5 অর্থাৎ 5 7 8, আবার আমি এখানে 5 দিলাম, 10 8 5। তাহলে আমরা কি বলতে পারি এখানে সবচেয়ে বেশিবার কি আছে ভাই এখানে? 5। সো প্রচুরকটা কি হবে এখানে? 5 হবে, তাই না? সো এটা এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ এবং সংজ্ঞাটার জন্য গুরুত্বপূর্ণ। যদি আপনি উদাহরণ সহকারে দিতে চান তাহলে ভালো হয় এটা। ওকে, এখন কি করব আমরা? এখন আমরা মধ্যক লিখবো, তাই না? সো মধ্যকটা কি ভাইয়া? মধ্যকটা আমি আপনাকে সংক্ষেপে লিখে দিচ্ছি, ঠিক মাঝখানে থাকবে, উপাত্তগুলোকে সাজালে মাঝখানে থাকবে, এইরকম হবে সংজ্ঞাটা, ঠিক আছে? কোনো উপাত্তকে আমরা যদি সাজাই, মানে অনেকগুলো উপাত্ত দেওয়া থাকবে, তাকে যদি আমরা সাজাই ঠিক মাঝখানে থাকবে বা মাঝ বরাবর থাকবে। যেমন আমি যদি আপনাকে বলি 2, তারপর 3, তারপর 5, তারপর 6, তারপর 7, তাহলে এখানে কি হবে ভাই? এখানে এইটা হবে কি মধ্যক। আমি যদি এটাকে সাজাই, সাজানোর পর এইদিকে দুইটা নেই, এই দিকে দুইটা নেই, ঠিক মাঝেরটা কি থাকবে? মাঝেরটা কি থাকবে? মধ্যক থাকবে। অর্থাৎ মধ্যকটার সংজ্ঞাটা এমন হবে, উপাত্তগুলোকে ক্রম অনুসারে সাজালে ঠিক মাঝখানে যে সংখ্যাটা থাকবে তাকে আমরা কি বলবো? মধ্যক বলবো। সো আমি আপনাকে সংক্ষেপে বলে দিলাম। এখন আমরা এই মেতে আস্তে আস্তে যাচ্ছি। সো আমরা এখন 5 নম্বরটা করে নিব। তাহলে চলুন 5 নম্বরটা করে নিই, তার আগে আমি এটা ক্লিন করে নিচ্ছি, কেমন? আচ্ছা, এখন এইটা এইরকম না ভাই পাশে যে 15 10 20 25 20 সরি 30 27 তারপর 28 এর পরিসর কত, এটা না ভাইয়া? আচ্ছা, এখন পরিসর বের করতে গেলে আপনাকে সর্বপ্রথম যা করতে হবে, এগুলাকে মানে ক্রম অনুসারে সাজাতে হবে। আপনি যদি এখন চান যে না আপনি এটাকে সাজাবেন না, তাও চলবে, কিন্তু মানের ক্রম অনুসারে সাজানোটা উত্তম। সো আমরা এখানে লিখতে পারি না উপাত্তগুলোকে মানের ক্রম অনুসারে সাজিয়ে পাই। ওকে, সাজিয়ে পাই। আপনারা বলুন তো ক্রম অনুসারে আমরা কিভাবে সাজাতে পারি এটাকে? প্রথমে আমরা কি লিখতে পারি এখানে? সর্বনিম্ন সংখ্যা 10, তারপর 15, তারপর এখানে আছে 20, তারপর এখানে 25, তারপর 27, তারপর 28, তারপর এই 30। ওকে, এখন আমরা পরিসর বের করতে প্রথমে আমরা লিখব আমরা জানি। প্রত্যেকটা সূত্রের আগে আমরা জানি লিখে দিব। আমরা জানি লিখে আমরা এখানে লিখব পরিসর। ওকে, পরিসর লিখে ফেললাম। পরিসর লিখে এখন আমরা সূত্র লিখব সর্বোচ্চ সংখ্যা।
সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা, ওকে, সংখ্যা দিয়ে আমরা প্লাস দিব কত ভাইয়া? 1। তারপর এখন দেখুন তো সর্বোচ্চ সংখ্যা কত? 30 না, লিখে ফেললাম, মাইনাস এই মাইনাস, সর্বনিম্ন কত আছে এখানে? এই 10, ওকে দিয়ে দিলাম, প্লাস এখানে কত দিব ভাইয়া? 1। সো এই 30 থেকে 10টা বাদ দিয়ে দেন কত হয়? 20 না, প্লাস 1, অর্থাৎ যোগ করে দিলে কত হবে? 21, অর্থাৎ এটাই হবে আমাদের পরিসর। পারবো কিনা এটা? পারবো না? আবার বলছি, প্রথমে ক্রম অনুসারে সাজাবো, তারপর সর্বোচ্চ মান সর্বনিম্ন মানটা খুঁজে বের করব, তারপর ইনপুট করে দিব, তারপর বিয়োগ করে দিব, বিয়োগ করে যে মানটা হবে তার সাথে 1 যোগ করে দিব, তাহলে আমরা পরিসরটা পেয়ে যাব। এখন দেখুন তো 6 নম্বর প্রশ্নে কি বলা আছে এখানে? 6 নম্বরে বলা আছে 15, 10, 20, 25, 30, 27, 28 উপাত্তগুলো শ্রেণী ব্যক্তি 5, তাই না? তাহলে শ্রেণী সংখ্যা কত? সো ভাইয়া আমি যদি এইটা আপনাকে করে দিতে চাই তাহলে এইটা দেখুন তো সেম না উপরেরটার সাথে? আচ্ছা, এটা বলার একটা কারণ আছে, যখন আমরা শ্রেণী ব্যক্তি থেকে শ্রেণী সংখ্যা বের করতে যাব আমাদের একটা পরিসরের প্রয়োজন হবে, ঠিক আছে? সো আমাদের কাজটা কি হবে? এটাকে সুন্দর করে সাজিয়ে প্রথমে পরিসরটা বের করা। পরিসর বের করার পর তাহলে আমরা এতটুকু বের করে ফেলছি, আর বের করি না এতটুকু, এখানে আমরা নাম্বার 6 লিখে ফেলি। সো পরিসর বের করা শেষ। এখন শ্রেণী ব্যক্তি কত? 5। আমরা এখানে লিখব শ্রেণী ব্যক্তি, এই যে শ্রেণী ব্যক্তি যদি 5 হয়, শ্রেণী ব্যক্তি 5 হলে শ্রেণী সংখ্যা, তাই না? আমাদের উদ্দেশ্য কি ভাইয়া? শ্রেণী সংখ্যা। এখন আপনি বলুন তো শ্রেণী সংখ্যাটা কিভাবে আমরা বের করি? পরিসরটাকে শ্রেণী ব্যক্তি দ্বারা ভাগ করে দিই। সো যদি আমরা সূত্রটা লিখে দিই এইরকম দাঁড়ায় না, যে পরিসর ভাগ শ্রেণী ব্যক্তি, এটা না ভাই, এটা ওকে। এখন আমরা কি করতে পারি? এখানে পরিসরটা বসাই দিতে পারি। পরিসর কত? 21, বসাই দিন 21। শ্রেণী ব্যক্তি কত দেওয়া আছে এখানে? এই যে 5। সো আমরা এখানে এই 5টা বসাই দিলাম। এখন আপনি এটাকে কি করবেন? ভাগ করে দিবেন, তাহলে আমাদের যে উত্তরটা আছে ওই উত্তরটা বের হয়ে আসবে। কত আসবে ভাই এটাকে ভাগ করে দিলে? কত আসবে? 21 দিয়ে 4 কে ভাগ করে দিলে 4 5 20, তাহলে 4.2 হবে। এখন আপনি বলুন তো 4.2 দিয়ে আপনি কি একটা চার্ট তৈরি করতে পারবেন গণসংখ্যা নিবেশন সারণী? অবশ্যই না, আপনাকে একটা পূর্ণ সংখ্যা আনতে হবে, এটা দশমিক সংখ্যা, যার কারণে আপনি এখানে চাইলে এই চিহ্নটা দিতে পারেন, সর্বসম চিহ্ন দিয়ে 5 লিখতে পারেন। আপনি বলতে পারেন যে ভাইয়া এটা 5, যদি আরো কিছু হতো এখানে 4.5 হতো, 6 হতো, তাহলে আমরা 5 লিখতাম। ধরুন এখানে 9 পয়েন্ট কত আছে? 1, তাহলে আমরা সর্বসম দিয়ে কি লিখতাম ভাই? আমরা 10 লিখতাম, ঠিক আছে এতটুকু। তাহলে এটা ছিল শ্রেণীর সংখ্যা নির্ণয়, অর্থাৎ শ্রেণীর সংখ্যা দিয়ে আমাদেরকে কি করতে হবে? গণসংখ্যা নিবেশনের সারণীটা তৈরি করে নিতে হবে। চলুন তাহলে এখন আমরা এখানে 7 নম্বর যে প্রশ্নটা আছে ওইটা দেখে নিই। তার আগে এতটুকু তুলে নেন দ্রুত।
ওকে, ক্লিন করে দিচ্ছি ভাইয়া। এখন আমরা সাথে যাচ্ছি, কেমন? তো সাথে কি বলা আছে? 15 10 20 10 10 21 এর প্রচুরক কত, তাই না? আচ্ছা, আমরা প্রথমে লিখবো এখানে 10, তারপর 10, তারপর 10, তারপর এখানে আমরা লিখবো 15, তারপর 20, এই 21। এগুলা কি ভাইয়া? এগুলা হলো উপাত্ত। আপনি বলতে চাচ্ছেন যে ভাইয়া এটা তো আপনি সাজালেন, আমরা যদি না সাজাই অবশ্যই হবে, ঠিক আছে, অবশ্যই হবে, না সাজালেও হবে। উপাত্তগুলো হলো, আমি আবারও বলছি, এগুলো যদি আপনি না সাজান তাও চলবে। আচ্ছা, তাহলে প্রচুরক কি? যেটা কি থাকবে ভাইয়া? সর্বাধিকবার উপস্থিত থাকবে, তাই তো? সর্বাধিক বার উপস্থিত থাকবে। এখন আপনি বলুন তো এখানে সর্বাধিকবার উপস্থিত কি আছে? কি আছে ভাইয়া? উপস্থিত থাকবে। কি আছে এখানে সর্বাধিকবার উপস্থিত? 10 না? 10 কিনা? সো এই 10টা কি হবে ভাইয়া? প্রচুরক হবে। এটাই ছিল আমাদের প্রচুরকের উত্তরটা। তো প্রচুরক কত? 10। আপনি কি লিখবেন এখানে? 10 সর্বাধিকবার উপস্থিত, যার কারণে আমরা বলতে পারি প্রচুরক হলো কত? 10। ঠিক আছে, আমি আপনাকে এটা দেখাইলাম, আপনি আরেকটু সুন্দর করে সাজিয়ে ওইটাকে লিখে ফেলবেন। এখন আমরা 8 নম্বর প্রশ্নে যাচ্ছি। সো 8-এ কি আছে বলা ভাইয়া? 10, তারপর 15, 10, 20, 21, 22 এর মধ্যে। আচ্ছা, এখন একটা কাজ আপনাদেরকে যা করতে হবে, প্রথমে এই মানগুলোকে মানে ক্রম অনুসারে সাজাতে হবে, অর্থাৎ ছোট থেকে বড়, ছোট থেকে বড় ক্রমে আগে আপনাদেরকে সাজাতে হবে, আদারওয়াইজ আপনারা মধ্য করতে পারবেন না। সো আমরা এখানে লিখতে পারি উপাত্তগুলোকে, এই যে এটা লিখতে পারি না আমরা, উপাত্তগুলোকে, ওই যে আগে লিখলাম না একটা এরকম, উপাত্তগুলোকে মানের ক্রম অনুসারে, ওকে, ক্রমানুসারে সাজিয়ে পাই, অনুসারে সাজিয়ে পাই। আমি লিখে ফেললাম প্রথমে এটা, ঠিক আছে? ওকে, তো প্রথমে কি লিখবো? উপাত্তগুলোকে তো লিখে ফেললাম। এখন আমাদের কাজ কি ভাইয়া? এটাকে সাজানো। তো আপনি বলুন তো সর্বনিম্ন সংখ্যা এখানে কি আছে? 10, তারপর কি আছে ভাইয়া? 15, তাই না? তারপর 20, তারপর 21, তারপর 22 লিখে ফেললাম। এখন আমাদের কাজ হবে তা গোনা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখানে কয়টা আছে ভাই? পাঁচটা। সো আমরা এখন একটা কাজ করতে পারি, লিখতে পারি এখানে n equal 5 লিখে ফেললাম, যা আমরা লিখতে পারি যা কি বিজোড়। ওকে, এটা কেন লিখলাম ভাইয়া? এটা কেন লিখলাম বিজোড় তা বোঝাচ্ছি। আমরা জানি মধ্যক। সো মধ্যকের একটা সূত্র আছে যার জন্য এটা লেখা। আমরা জানি মধ্যক সমান n plus 1 divided কত? 2 তম টুতম পদ এটা কেমন? এইটা লেখার জন্য আপনি বলতে পারেন ভাইয়া 5 লিখলেন ঠিক আছে, বিজোড় কেন? বিজোড়ের জন্য মূলত এই সূত্র। তাহলে আপনি যদি বলেন ভাইয়া বিজোড়ের জন্য লিখলেন, জোড়ের জন্য অবশ্যই তারপর একটা পাচ্ছেন আপনারা। ওকে, তাহলে বিজোড়ের জন্য যদি এই সূত্রটা হয়, আমরা এখানে মানটা বসাই দিতে পারি। এন এর জায়গায় কত বসাবো? 5, ঠিক আছে, প্লাস কত? 1। আবারও বলছি, এই 5 উপাত্তগুলোকে প্রথমে গুনবেন, গুনে দেখবেন যে উপাত্ত এখানে কয়টা আছে, যতটা থাকবে এখানে তত লিখবেন, অর্থাৎ এন এর মান হবে তত। নিচে কত? 2তম পদ, তাই না? আচ্ছা, সো এখানে ভাগ করে দিলে কত হবে? আচ্ছা আগে যোগ করে দিই, 6 হয় 2 তম পদ, ভাগ করে দিন 2 একে 2, 2 3 কত হবে? 6, অর্থাৎ 3তম পদ। আপনি বলুন তো ভাইয়া 3তম পদটা কত? 20 না? সো এই 20টাই হবে কি মধ্যক। আমি আগেই বলছিলাম যে এইগুলাকে সাজাবো, ঠিক শেষে দুইটা দুইটা রাখবো, মাঝে যেটা থাকবে ওইটা মধ্যক হবে। কিন্তু 2 মার্কসের জন্য আপনাকে এভাবে দেখাতে হবে, আদারওয়াইজ আপনি 2 মার্কস পাবেন না। অর্থাৎ আমি যদি আপনাকে বলি তাহলে মধ্যকটা কত হবে? 20, অর্থাৎ উত্তর হবে কি এই 20, অর্থাৎ 20। পারবো না এটা? বুঝছো সবাই? প্রথমে উপাত্তগুলোকে মানের ক্রম অনুসারে সাজাতে হবে। ওকে, তাহলে সাজালাম, তারপর দেখতে হবে উপাত্ত কয়টা আছে। এখানে 3, 5টা, এখানে 5টা আছে, যার কারণে লিখবো আমরা বিজোড়, জোড় হয়ে লিখতাম জোড়। তারপর আমরা জানি লিখে সূত্রটা লিখে ফেলবো n plus 1 divided by 2। তারপর এখানে বসে মানগুলো বের করব, করে দেখবো কততম পদে আসে, 3তম পদ। সো 3তম পদটা হবে কি মধ্যক। এটা পারবো না ভাই আমরা। তাহলে এখন আমরা চলে যাচ্ছি 9 নম্বর প্রশ্নে। এটা ক্লিন করে দিচ্ছি, কেমন? আচ্ছা, এখন আমাদের কাজ কি হবে? এখন এই প্রশ্নের উত্তরটা করা, ঠিক আছে? এই দুইটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দুইটা প্রশ্ন একটু ইউনিক, ঠিক আছে, সংক্ষিপ্তের জন্য। সো আমরা এই 9টা এখন করব। তার আগে আমরা এখানে লিখব উপাত্তগুলোকে, এই যে উপাত্তগুলোকে মানের ক্রম অনুসারে সাজিয়ে পাই। ওকে, অনুসারে সাজিয়ে পাই। আমরা প্রথমে সাজাবো এটাকে, কেমন? প্রথমে 10 দিব, তারপর 15 দিব, তারপর 15 দেওয়ার পর কি দিব এখানে 20 দিব, তারপর 21 দিব, তারপর 22 দিব, তারপর 20 কত দিব 4। ওকে, এখন আমরা এখানে দেখবো যে এখানে এনটা কত হয়, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, তাই না? তাহলে এখানে লিখবো কত 6, এবং আমরা এখানে লিখবো যা কি সংখ্যা ভাইয়া, যা জোড়। এখন আপনারা বলুন তো জোড়ের জন্য আমরা কি করি, আমরা কোনটা লিখি? মধ্যকের সূত্র আমরা জানি আমরা জানি মধ্যক, এই যে মধ্যক লিখলাম, কেমন? লিখে এখানে আমি কি করব, একটা দাগ দিলাম, এর নিচে 2 দিয়ে দিলাম প্রথমে। ওকে, n divided by 2 তম পদ, এখানে আমি একটা প্লাস দিলাম, দিয়ে লিখলাম n divided by 2 plus 1 তম পদ। এই সূত্রটা লিখে ফেললাম। এই সূত্র কোথায় পাবেন? প্রথম ক্লাসে আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ পর্ব একে। যারা এখনো পর্ব এক দেখেন নাই অবশ্যই দেখে আসবেন। তারপর এখানে আমরা কি করব, 6 বসাবো এন এর জায়গায়, ঠিক আছে? নিচে 2, তারপর তম পদ এখানে লিখি আমরা তম পদ, তারপর এখানে প্লাস দিই এন, এই এন এর জায়গায় আমরা কি করব, 6 বসাবো, 2 প্লাস 1 তম পদ। তারপর এখানে কি করব, নিচে 2 লিখে দিব। তারপর 2 একে 2, 2 3 6, সো এখানে কত হবে, 3তম পদ, তাই না? আচ্ছা, আর এখানে প্লাস আছে, প্লাস 2 দিয়ে কেটে দেন তাহলে 3 হবে, 3 দিয়ে একের সাথে যোগ করে দেন তাহলে কত হবে, এই 4তম পদ। ওকে, আর নিচে কত, এই 2। এখন আপনি বলুন তো এই 3তম পদ, এই 4তম পদ, তাই না? 3তম পদ 20, 4তম পদ 21। সো এখানে আমরা 20 লিখবো, প্লাস এখানে লিখবো 21, নিচে লিখবো 2। এখন দুইটাকে আমরা কি করব, যোগ করে দিব, তাহলে 41 হবে, নিচে হবে 2। অর্থাৎ এটাকে যদি আমরা অর্ধেক করে দিই, অর্থাৎ দুই ভাগে ভাগ করে দিই, তাহলে এটা হবে আমাদের কি মধ্যক। পারবো কিনা আমরা, পারবো কিনা আমরা? তাহলে কত আসবে ভাই, এটা কত আসবে, 20.2, তাই না? এটাই তো। তাহলে কত আসবে ভাই এটা, 20.5। সো এটা হবে আমাদের মধ্যক। বুঝছেন সবাই? আবার একটু বলি, প্রথমে উপাত্তগুলোকে কি করতে হবে, সাজাতে হবে। সো সাজাই ফেললাম আমরা। তারপর দেখবো এখানে কয়টা উপাত্ত আছে, তারপর সূত্র লিখবো, যদি জোড় হয় জোড়ের জন্য এই সূত্র লিখবো, তারপর মানগুলোকে ইনপুট করে দিব। 6, এই 6 বসাই দিলাম, এই 6 বসাই দিলাম, তারপর কেটে দিব, এখানে কেটে 1 যোগ করে দিব, 4 হয়ে যাবে, আর এখানে 3 হয়ে যাবে, 3তম পদ 4তম পদ, এটা 20 আর এটা 21। তারপর দুইটাকে যোগ করে দিব, যোগ করে 2 দ্বারা ভাগ করে দিব, তাহলে আমাদের মধ্যকটা বের হয়ে আসবে। পারবো কিনা আমরা? এখানে যতগুলা প্রশ্ন আছে যদি আপনি ভালো করে পারেন তাহলে আশা করছি এই প্রশ্নগুলোর বাহিরে আসবে না। বাহিরে বলতে কি ভাইয়া, এইগুলোর নিয়মের বাহিরে কখনোই পরীক্ষার মধ্যে আসবে না, হুবহু আসবে এটা কোনো গ্যারান্টি নাই, কারণ আমি কিন্তু এই মানগুলো নিজের মতো করে দিয়ে তৈরি করে তারপর আপনাদেরকে উত্তর করাচ্ছি। এমনও হতে পারে এই মানগুলো পরিবর্তন থাকতে পারে, তবে প্রত্যেকটা নিয়ম সেম থাকবে। সো আপনারা যারা এইরকম আরো আরো ক্লাস পেতে চান, অর্থাৎ যে ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ সামনে কি থাকবে আমাদের জন্য, থাকবে মধ্যক বের করা, তারপর কি থাকবে প্রচুরক বের করা, তারপর থাকবে সংক্ষিপ্ত গড় বের করা, আর তিনটা গ্রাফ থাকবে, তাই না? সো এই ক্লাসগুলো অবশ্যই যদি পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভালো লেগে থাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।